মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আমরাও ভালো আছি। আমার শরীরটা অনেকটাই ঠিক হয়েছে কালকের থেকে। তো তোমরা আমার নিয়মিত বন্ধু, তোমরা আমার ব্লগটা দেখছো, অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা কথা জানাই, তো কালকে শুক্রবার ছিল, কালকে একাদশী ছিল, তো কালকের ব্লগটা আজকে অনেকটা দেরি হয়ে গেছে ছাড়তে, কেন কি শরীরটা একদম ভালো ছিল না। কালকে আমি এডিট করতেই পারিনি, আর আপলোড যে করব, মানে এসে পড়েই, ওখান থেকে এসে পড়েই আমি শুয়ে পড়েছিলাম, সকালে আপলোড করলাম। তো প্লিজ বন্ধুরা কিছু মনে করো না, তো প্লিজ সঙ্গে থাকো। আর আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আজকে শনিবার। তো সারাদিন সঙ্গে থাকো, কি করি না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, প্লিজ পাশে থাকো। চলো, তো মাছ কিনা হয়েছে, মাছগুলো বেছে নেব। মাছগুলো বেছে নিচ্ছি। এই মাছগুলো খেতে খুব ভালো লাগে, বিশেষ করে বাবা খেতে খুব পছন্দ করে চুনো মাছ, আর আমার মেয়ে খুব পছন্দ করে, আর ছেলে খায়, ছেলে সব মাছ খায়, কিন্তু বিশেষ করে বাবার জন্য কেনা, বাবা ছোটো মাছ খেতে খুব পছন্দ করে। মাছটা খুব ভালো আছে, শক্ত মাছ। কারা কারা চুনো মাছ খেতে পছন্দ করো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
তো চলো, মাছ কাটা হয়ে গেছে, ধোয়াধুয়ি করে পরিষ্কার করে নিই, দিয়ে রান্না করবো। চলো রান্না বসিয়েছি, দেখো শাক আলু বেগুন দিয়ে ঘন্ট করতেছি, শাক আলু বেগুন দিয়ে ঘন্ট, এই যে ডাল হচ্ছে। আর দেখো চুনো মাছকে, পুঁটি মাছকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর এই দেখো এটাকেও আমি কেটে নিলাম। সব রান্না টান্না করে নিই বন্ধুরা, আমি এক্ষুনি আসছি রান্না করে। একটু নুন হলুদ ভালো করে মাখিয়ে দিলাম ভাজবার সময়। চুনো মাছগুলো কিন্তু খেতে খুব টেস্টি হয়, এগুলো একটু ভালো করে রান্না করলে ভেজে নিয়ে খুব টেস্টি হয়। পুঁটি মাছের ঝাল বাটনা করব, আর এটাকেও ভাবছি একটু আলাদাভাবে ঝাল বাটনা করে দেবো, কেন কি যেহেতু ঝোল করে ডাল করেছি তার জন্য ঝোলটা করবো না, নাহলে এই মাছের পাতলা ঝোল বানালে আলু দিয়ে না বেগুন দিয়ে খুব সুন্দর লাগে খেতে। ছোটো ছোটো সে সরু সরু লুড়কি বেগুন আছে, ওই বেগুন দিয়ে ঝোল করলে খুব সুন্দর লাগে খেতে। মাছগুলো সব ভেজে নিলাম, মাছের বাটনা হচ্ছে।
এই দেখুন বাবার দাড়ি চুল কাটা হচ্ছে, চুল দাড়ি কাটা হচ্ছে বাবার, বাড়িতে এসছে, বাড়িতে চুল দাড়ি কাটা হচ্ছে সব। নখগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো, নখগুলো কাটা হচ্ছে, নখ অনেক বড়, নখগুলো না কাটলে অপরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে আমাদের মিস্ত্রি লেবারও কাজ করছে, মিস্ত্রি লেবাররা বালির কাজ করবে।
সবাই খেতে বসে গেছে দেখো বন্ধুরা, ছেলে মেয়ে সব, ছেলে তো স্কুলে যায়নি, মেয়ে স্কুলে গিয়েছিল, মেয়ের শরীর এখন ভালো আছে। ভাত খাচ্ছে, ভাত টানো, ভাত টানো সব। ওদিকে বাবা খাচ্ছে, তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে, ওখানে বাইরের লোক কাজ করছে, ওখানে তাদেরকে দেখাশোনা করে দিচ্ছে। আর আমি নিয়ে বসে গেছি। দেখো দেখো মাছ, বাঙালির পাতে মাছ না থাকলে মানায় না। তো দেখো মাছ আর শাকের ঘন্ট নিয়েছি। এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে মাছের টক, তেঁতুল দিয়ে অম্বল করেছি যেটাকে বলে। তো এটা খেতে খুবই টেস্টি লাগে, খুব টেস্টি লাগে এটা।
এটা মাখিয়ে ভাত খাওয়া হয়ে যায়, এত সুন্দর লাগে খেতে। তো আমি খেয়ে নিই বন্ধুরা, দেখো। আর তার সঙ্গে আছে রায়তা, বাবাকে দিয়েছি, তোমাদের দাদাভাই খেয়েছে, বাচ্চারাও খেয়েছে। তো এটা আমার জন্য রাখা আছে, তো আমি খেয়ে নেব। চলো খাওয়া দাওয়া স্টার্ট করি। তো শরীরটা আজকে অনেকটাই ভালো আছে কালকের থেকে। কালকে তো এমন হয়েছিল কথা বলার কোনো সুযোগই ছিল না, কিছুই দেখাতে পারি না, রান্না বান্না যা কিছু কিছুই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, জাস্ট রান্না করে দেখিয়ে দিয়েছি। তো আজকে শরীরটা অনেকটাই ভালো আছে, তার জন্য তোমাদের কাছে এসেছি অনেকবার। খিদেও পেয়ে গেছে অনেক। দেখো মাছের টকটা মাখাবো এখন ভাতের সঙ্গে। খুব সুন্দর লাগে খেতে, আর কিচ্ছু লাগবে না, মাছের টক আর একটু আলু মাখা হলেই খাওয়া হয়ে যাবে, কিচ্ছু লাগবে না, এত সুন্দর লেগেছে। হুম হুম খাও। ঠিক আছে, খেয়ে নাও। দেখো ছেলে মেয়ে সব খাচ্ছে। তো দাদাভাই আগেই তাড়াতাড়ি খেয়ে চলে গেছে, ওখানে কাজ করতেছে মিস্ত্রিরা। ওই যে মাছের মুখটা আছে না বন্ধুরা, আমার যখন বাবা ছিল, যখন ছোট ছিলাম, এই মাছের মুখটা এরকম করে খাবো আগে, খুব টেস্টি লাগে খেতে। আর বাবা জানতেন যে আমার মেয়েটা খাবেই আগে, আমাদের পুকুরে চাষ হতো মাছ, খুব অনেক অনেক মাছ চাষ হতো অনেক। তো যদি কোনো দিন যাই সেই পুকুরটা দেখাবো। এখন অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, ছোটোবেলার দৃশ্য তো এখন থাকে না, তাহলেও সেই দৃশ্য আমি গেলে মনে হয় সেই দৃশ্য এখনও ভাসছে চোখের মধ্যে।
তো চলো খাওয়া দাওয়া করে আসছি তোমাদের কাছে, তোমরা খাওয়া দাওয়া করে নাও যদি না করে থাকো, ঠিক আছে? চলো। দেখো বন্ধুরা, মিস্ত্রিদের জন্য চা করতেছি, বিকেলে এখন 5টা বাজে, তো চা বানাচ্ছি। আজ সকালে না চা দিতে ভুলে গেছি ওদের, তাই জন্য দেখো এই যে কাপে চাটা দিয়ে দিচ্ছি। চা রেডি, দিয়ে দিই চলো ওদেরকে। আমি সাধারণত চা খাই না, কিন্তু এই গলাটা ধরেছে, আর বলে না আদা দিয়ে চা খেলে গলাটা ছাড়ে বা বেশ ভালো, মানে গলাটাও পরিষ্কার হয়ে যায় নাকি এই লাল চা খেলে। তো তাই জন্য আমাদের বাড়িতে লাল চাই হয়, আমাদের দুধ চা খায়নি, কেউ খায়নি আমাদের বাড়িতে দুধ চা, ওই জন্য কেউ এলেও সবাইকে আমরা এই লাল চাই দিই। হ্যাঁ, তো সঙ্গে থাকো। আর মাথাটা এত ধরেছিল, মানে মানে কি বলবো, সত্যি কথাই বলছি, মানে তখন থেকে ভাত খেয়ে ওঠার পর থেকে বাচ্চারা টিউশন গেল, তারপরে আমি বসে বসে কমেন্ট দিচ্ছিলাম, কমেন্ট দিতে দিতে মানে মাথা ধরে গেছে, মাথাটা খুব যন্ত্রণা করছিল। তো ভাবলাম ওদেরকে তো চা দিব, আমি একটু চা করে খাই দেখি যদি ভালো লাগে। তো চাটা খেয়ে নিচ্ছি। তোমার দাদা ভাই ওদের সঙ্গে একটু দেখাশোনা করে দিচ্ছে। তোমাদের দাদাভাইকে দিতাম, আসলে তোমাদের দাদাভাই এখন খাবে কি না ওই জন্য এমনিতে সহসা খাননি চা, তো এখন দেবো না, ওই জন্য ভাবছিলাম রেখে দিয়েছি, যদি খায় পরে খাবে। দেখো বন্ধুরা, রাত্রের ডিনার হচ্ছে আমাদের, রুটি হচ্ছে, আর দেখো দেখো ডিম ভাজা করলাম বাচ্চাদের জন্য। তোমাদের দাদাভাই রুটি খেয়ে নিয়েছে ডিম ভাজা দিয়ে, পাঁচজনের 5টা ডিম ভাজলাম। এই দেখো খোলাগুলো পড়ে রয়েছে, তখনও পরিষ্কার হয়নি। <clears throat> পাঁচটা ডিম ভাজলাম, তাই রুটিগুলো ভেজে নিচ্ছি আমি সবগুলো। দেখো বন্ধুরা, আমার রুটি হয়ে গেছে। রুটি বানানো হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিয়ে দেবো। সবাই বলতে তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, সারাদিন মজুরদের সঙ্গে ওদের দেখাশোনা করেছিল, তো দাঁড়িয়ে থাকাটাও একটা পরিশ্রমের কাজ। বলছে আমাকে খুব খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খেতে দাও। কি দেবো, তাড়াতাড়ি ডিম ভাজা রুটি করলাম। আমাদের বাড়িতে ডিম ভাজা রুটিটা সবাই পছন্দ করে।
দেখো রুটি হয়ে গেছে, সবাই পছন্দ করে ডিম ভাজা রুটি। তো বাবা বলছেন, বাবা শুনে বলছেন, বাবা বলছে আমি তাহলে আজকে ভাত খাবো না, আমাকেও ডিম ভাজা রুটি দিয়ে দাও। তাই ডিম ভাজা রুটি সবাই খাবে। তো বাবা আর মানে তোমাদের দাদা ভাই আর আমার ছেলে দুজনে খেয়ে নিচ্ছে, আর আমার মেয়ে এখনও খায়নি। আমার মেয়ে কি করছে দেখো, ওই দেখো গানটা একটু প্র্যাকটিস করছে। কালকে গানের মিস আসবে, তাই গানটা একটু প্র্যাকটিস করে নিচ্ছে। আর ওদিকে দেখো আমার ছেলে বসে রয়েছে, খাওয়া হয়ে গেছে। বাবু খাওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ। হাই বন্ধুরা।
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। দিয়ে এবারে সে বসে বসে স্কুলের হোমওয়ার্ক করছে, না টিউশনের হোমওয়ার্ক করছে না স্কুলের, টিউশনের হোমওয়ার্ক করছে। দেখাতে পারলাম ওরা কি করছে। তো আমার মেয়ে কালকে গানের মিস আসবে, তার জন্য গানের হোমওয়ার্কটা করতেছে। আর চলো বন্ধুরা, আজ এই পর্যন্তই। এখন বাজে রাত্রি 9:30। তো এই পর্যন্ত আজকে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক দিও, আর যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে আগামীকাল। Tata, good night.